সবার মুখে একটাই গান, ব্যবসায় নাকি লোকসান। মাল কিনতে পারে ভাই কমে, ব্যবসা কিন্তু ঠিকই জমে। গামছার দামে যদি থ্রি পিস নিতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। ডিজিটালের দাদা বলতে পারেন, এটার উপরে আর কোনো ডিজিটাল না। এই যে দেখেন জামা, একদম কিং সাইজ, ডিজাইন অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। গঙ্গা কিন্তু সারা বছর সব সময় চলবে।
ডিজিটাল গঙ্গা।
সুতি কাপড় মানে ভালো, পরতে আরাম। আমার দোকানে আমি ওইরকম ডিজাইন নিয়ে সবসময় রাখি যেটা আমার ভালো লাগে। আজকে কিন্তু গঙ্গার মেলা থাকবো, মেলায় বিশেষ অফার থাকবো অবশ্যই।
হুম
যদি সেল না হয় by chance any time exchange করার সুযোগ থাকছে, ঠিক আছে?
আন্দোলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের মাধবদী তো এখন অনেক পপুলার হয়ে গেছে, মানুষ শুধু মাধবদী আসে, এখানে নাকি দামি থ্রি পিসও কম দামে পাওয়া যায়।
অবশ্যই আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট হলো শেখেরচর বাবুরহাট, তার পাশে আমাদের মাধবদী মাদার হোলসেল বলতে পারেন। এখান থেকে শত থ্রি পিস আছে, সবকিছু এখানেই পাওয়া যায়, ঠিক আছে, পাইকারি দামে।
হুম তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে স্পষ্ট করে।
ঠিকানা হলো এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবে ষোলো তলা একটা বিল্ডিং, বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলায় আমাদের দোকান দুইটা, নিচতলায় একটা। আর রিপন ভাই কি আর বলবো, সবার মুখে একটাই গান, ব্যবসায় নাকি লোকসান। যদি ভাই মাল কিনতে পারে ভাই কমে, ব্যবসা কিন্তু ঠিকই জমে। আপনার দেখে শুনে কিনতে হইব, কমে কোন জায়গায় বিক্রি করে ব্যবসা হিসেবে ভাই কিনার মধ্যে, আপনি কিনার মধ্যে ব্যবসা, ঠিক আছে?
হুম
ওই যে আমি ফ্যাক্টরি দেখাবো গিয়ে, ডাইং এর মধ্যে গিয়ে ভিডিও করবো, এগুলো দেখাইয়া তারপরে বলবো যে আহ গঙ্গা বলবো যে পাঁচশো টাকা, হ্যাঁ, তাহলে তো ভাই ব্যবসা হইতো না। তো আপনার দাম দিতে হইব কমায়। আপনার যারা ব্যবসায়ী তারা অল্পতে তুষ্ট থাকতে হবে। আমি একটা নীতিতে বিশ্বাসী, যারা অল্পতে তুষ্ট থাকে কিন্তু তাদের সফলতা কিন্তু খুবই নিকটে থাকে।
অবশ্যই।
আমি বীর, আমার ব্যবসার শুরু থেকে আমি অল্পতে তুষ্ট ছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, তা আপনি নিজেই জানেন।
তো ভিউয়ার্স, চিল্লায় পাওয়া যায় না মার্কেট, কোয়ালিটি হচ্ছে ভাইয়াদের টার্গেট।
অবশ্যই
তো আপনারা যারা কোয়ালিটি ফুল থ্রি পিস কিনতে চান আবার দামেও কম, তাদের জন্য দেখাচ্ছি আজকের ভিডিওটা। আজকে আপনারা যা দেখবেন সব হবে অফার প্রাইসে আর কোয়ালিটি ফুল থ্রি পিস। তো যাই হোক ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, ভাই কিন্তু আপনাদের কাছে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে। তার আগে আমরা জেনে নিই ভাই সর্বনিম্ন কয়টা মাল দেবেন বা কয়টা থ্রি পিস দেবেন?
সর্বনিম্ন যেহেতু আপনার ঈদ উপলক্ষে অনেকে আছে যে ব্যবহার করার জন্য নিবে, তাদের জন্য সুযোগ, স্পেশাল সুযোগ, ছয়টা থেকে ছয়টা নিলেই আমরা পাইকারি দামে দিয়ে দিব, ঠিক আছে?
কেউ যদি ছয়টা ছয় ডিজাইনের চায়,
ছয় ডিজাইনে পাইকারি দামে দিয়ে দিব। এটা ঈদ উপলক্ষে থাকবে, অন্য সময় কিন্তু আমি দশ পিসের কমে দেই না, ঠিক আছে?
আর ডেলিভারিটা কি হোম পর্যায়ে হবে?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, একদম সব জায়গায় যে যেখানে থাকুক না কেন সব জায়গায় চেষ্টা করবো ইনশাল্লাহ মাল পৌঁছে দেওয়ার।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন ভাইয়ার মন আজকে চাঙা, থ্রি পিস দেখাবে রাঙা। আর এই সুন্দর সুন্দর রাঙা ডিজাইন থ্রি পিস দেখতে হলে ভিডিওটা এ টু জেড দেখেন, দামেও কম মানেও ভালো। প্রথমে কি দেখবো আমরা?
অবশ্যই প্রথমে দেখাবো ভাই, বা এগুলো হচ্ছে গরিবের থ্রি পিস বলতে পারেন, যে আসলে সুতি এখন কিন্তু গরম, গরমে আরাম সুতি।
তাই
গামছার দামে যদি থ্রি পিস নিতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা, এটা কিন্তু বাস্তব। গামছার দামও নিতে পারবেন এবং পলিথিনের দামেও থ্রি পিস নিবেন, কারণ এক গজ পলিথিন পঞ্চাশ টাকা, ছয় গজ পলিথিন তিনশো টাকা, আমি থ্রি পিস দিব দুইশো পঞ্চাশ টাকা। এইটা জামা, এটা কিন্তু এটা কিন্তু ভাই কোনো কল্পনা বা ভিডিওর হেডলাইন না যে দেখাইছে, হেডলাইন একটা ভিডিও ঢুকে দিয়ে আরেকটা, এরকম কিছু না ভাই।
মাশাআল্লাহ, সেমি ডিজিটাল,
ভিডিও যা দেখাবো তা অবশ্যই দোকানে এসে পাবেন, অনলাইনে পাবেন। এই যে সালোয়ার, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে?
একে তো সুতি, তার উপরে ডিজিটাল। হুম
ওড়নাটা পাক্কা চার রাত, চার রাত থেকে বেশি হইতো না, উল্টা পাল্টা কথা গেল আপনি আগে দিতে পরে মিডিয়া, বুঝছেন না? হিসাবটা দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এরপর দেখাবো ডিজিটালের মধ্যে, ডিজিটালের দাদা বলতে পারেন, এটার উপরে আর কোনো ডিজিটাল না, এটা শ্রেয়া কোম্পানি থ্রি পিস, শ্রেয়ার একটা ভাই একটা নাম ডাক আছে কোম্পানিটার, ঠিক আছে?
হুম
এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে, মার্শালাইজ করা। এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামার জন্য।
পাঁচ হাতের নামাজি ওড়না।
যদি বলেন যে কাউকে একটা থ্রি পিস গিফট দিবে সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে, আবার ডিজিটাল প্রিন্ট, তাও আবার তাও আবার ব্যাগওয়ালা থ্রি পিস, এই যে ক্যাটালগও থাকবে সাথে। এই আর কি লাগে? এই যে দেখেন, এই যে দেখেন জামা একদম কিং সাইজ, এটা হবে কিং সাইজ, ফ্রি সাইজ না কিং সাইজ, একদম যত লম্বা মোটা আছে সব ধরনের মানুষের ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
হুম
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাতের নামার জন্য ছোটখাটো একটা শাড়ি।
হুম
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
প্রত্যেকটা দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে কামিজগুলা, এই যে আপনার ক্যাটালগ থাকবে, ঠিক আছে? শেয়ার থ্রি পিস ডিজাইন, অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এগুলা কোম্পানিতে বিক্রি করতেছে আটশো টাকা করে, ঠিক আছে? এখন আমরা ঈদ উপলক্ষে স্পেশাল অফার দিব, দশ পিস দিব, মাত্র দিব ছয় হাজার আটশো টাকায়, আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, দশটা নিলে বারোশো টাকা ডিসকাউন্ট, বিশাল।
যারা নিবেন, জি যারা নিবেন খালি স্ক্রিনশট দিবেন আর আমাকে ইমোতে পাঠান, ঠিক আছে? এরপর দেখেন ডিজিটালের কোসেক,
ডিজিটালের মধ্যে কোসেক, এটা হচ্ছে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
এই যে জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা, জি জামা, এই যে আপনার সালোয়ার কিন্তু সুতি, এটা কোসেকের সুতিটা, ঠিক আছে? এই যে ওড়না কিন্তু আরি কাজ করা থাকবে,
ওড়নাটা হবে আরি কাজের ডিজিটাল ওড়না,
জি। এটা বলতে পারেন ভাই কম তেলে মচমচা বাজা বলতে পারেন, কারণ ভাই দাম কম বা জিনিস কিন্তু খুবই রাঙ্গা এবং দামও কিন্তু আপনার সস্তা, ঠিক আছে?
দামে কম মানে ভালো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি দেখেন এই যে এটা কিন্তু ব্যাক পার্টও কাজ, ঠিক আছে? ব্যাক পার্টও কিন্তু কাজ, সেম কাট কিন্তু ব্যাক পার্টও কাজ।
সেম কাজটা ব্যাক পার্টেও হবে, হাতার মধ্যেও হবে,
সালোয়ার কিন্তু সুতি সালোয়ার, ওড়না কিন্তু থাকবে আবার ভাই আরি কাজ করা ভাই।
আরি কাজ করা ওড়না,
আর কি দিবে এটাতে, কত কিছু দেখেন। এটা আবার দেখেন ভাই বুড়ির কাজ করা, এই যে বুড়ির কাজ করা, ঠিক আছে?
বোরিং এর কাজ করা ডিজিটাল থ্রি পিস,
এই যে সালোয়ারটা সুতি, এই যে ওড়না দেখেন
জরি সুতার কাজ,
মাল আছে প্রচুর। এটা দশ পিস বিক্রি করছি ভাই পাঁচশো পঞ্চাশ করে এতদিন, আজকে স্পেশাল অফার দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, আরো দুইশো স্যার মাত্র আটচল্লিশশো টাকা, জি।
আটচল্লিশশো টাকা।
এরপর দেখেন এই যে high quality three piece কারচুপি, এই যে হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে?
হাই কোয়ালিটির অনেক সুন্দর একটা থ্রি পিস।
জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে ওড়না থাকবে ইন্ডিয়ান কাতান। এগুলোর মধ্যে অনেকগুলা, এগুলো হাই কোয়ালিটি থ্রি পিস, অনেকদিন ধরে অনেক ভিডিওতে আমি দেখাচ্ছি।
হুম
এই থ্রি পিস গুলো যারা নেয় রেগুলার তারা বুঝে আসলে কোয়ালিটিটা কেমন হবে, খুবই কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন জামাটা, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে দশ পিসের প্যাকেজ দিবে এটা দশ পিস মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে?
দশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখে গঙ্গা, গঙ্গা কিন্তু সারা বছর সব সময় চলবে।
ডিজিটাল গঙ্গা।
গঙ্গা প্যাটেলস বলেন, জমজম বলেন, যাই বলেন, কালামকারী বলেন, কাপড় একটাই সুতি কাপড়।
হুম
সুতি কাপড় মানে ভালো, পরতে আরাম, দেখতে সুন্দর, ঠিক আছে? দেখতে সুন্দর, পরতে আরাম, মানেও ভালো। এই যে জামাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই দেখতে আপনার খুবই পছন্দের ডিজাইন, যে দেখবে সেই কিন্তু মানে পছন্দ করতে হবে মাস্ট বি।
বাহ,
এই যেমনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ভাই পছন্দের ডিজাইন, ঠিক আছে? আমার দোকানে আমি ওইরকম ডিজাইন নিয়ে সবসময় রাখি যেটা আমার ভালো লাগে, কারণ আমার পছন্দ না হলে ওই ডিজাইনগুলো আমি দোকানে স্টকে রাখি না। এই যে দেখেন আপনার ওড়নাটা, ঠিক আছে, অনেক সুন্দর।
ওনাটাও অনেক সুন্দর,
এই যে সবগুলো নতুন ডিজাইন, এই যে ডিজাইন দেখেন ভাই, দেখেন ডিজাইন দেখে মানে পছন্দ হইতে হবে যে না ভাই ডিজাইন গুলো খুবই পছন্দের ডিজাইন, বলতে হইবে কাস্টমার আমাকে।
গঙ্গার নতুন নতুন ডিজাইন। হুম
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন আরেকটা ডিজাইন, কতগুলো দেখো।
বাহ,
আজকে কিন্তু গঙ্গার মেলা থাকবো, মেলায় বিশেষ অফার থাকবো অবশ্যই।
হুম
মেলাটা থাকবো মাত্র সাত দিনের জন্য, ঠিক আছে?
সুন্দর সুন্দর গঙ্গার সুন্দর সুন্দর থ্রি পিস,
গঙ্গার সেটিং পেডি পেডি দিয়ে দিব ভাই, মাত্র দিব এতদিন দিছি চারশো তিরিশ করে, আজকে দশ পিস মাত্র একচল্লিশশো টাকা, একচল্লিশশো।
একচল্লিশশো টাকা।
আর আনসেটিং পেডি নিবে বিশ পিসের দশ পিস মাত্র উনচল্লিশশো টাকা, তিনশো নব্বই টাকা। এরপর দেখেন লাক্সারি ফাইন কটন
ডিজিটাল প্রিন্টের luxury fine cotton three piece,
জামা, সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ডিজিটাল ওড়না।
এই যে দেখেন জামা, এই যে দেখেন ডিজাইন আছে, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। জাস্ট খালি আমি কিছু ডিজাইন শো করবো আপনার জন্য। এই যে এই ডিজাইনটা আমার মনে হয় সিকোয়েন্স করা আছে, এক্সট্রা কাজ করা আছে।
হুম
এই যে এটা হচ্ছে বাঁশের ডিজাইন, সব রঙ্গিলা বাঁশ, ঠিক আছে?
বাঁশের ডিজাইনে রঙ্গিলা বাঁশ,
জামা, সালোয়ার, এই যে ওড়নাটা, এটা দিব দশ পিস দিব মাত্র দিব ভাই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো লাক্সারি ফাইন কটন, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো।
এরপর দেখেন আপনার সিকোয়েন্সের,
সিকোয়েন্সের চমৎকার ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে, জামাই সিকোয়েন্স প্লাস হলো গিয়ে অন্য সিকোয়েন্স। এটা দেখো বিবেক ফ্যাশনের মাল, বিবেকের মাল মানে ভাই খুবই কোয়ালিটিফুল, সালোয়ারও ভালো থাকবে, জামা ভালো থাকবে, অন্য ভালো থাকবে।
হুম
দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখেন আপনার হচ্ছে গিয়া বিবেকের আরি,
বিবেকের আরি digital three piece.
All over কিন্তু আরি কাজ করা এটা, ঠিক আছে?
হুম
সালোয়ারটা থেকে মার্শালাইজ করা, ওড়নাটা থাকে পাক্কা পাঁচ হাতের, নামাজি ওড়না, নামাজি ওড়না, দশ পিস মাত্র ছয় হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার নামাজি ওড়না, ছয় হাজার তিনশো টাকা।
এরপর জামাই সিকোয়েন্স
অনেক সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস,
প্লাস হলো গিয়া অন্যায় সিকোয়েন্স, ঠিক আছে?
ওনার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি,
জি, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এরপর মুসলিম কটন গর্জিয়াস কাজ করা, যেগুলো বাজারে বিক্রি করে ভাই চারশো পঞ্চাশ পাঁচশো টাকা অনেকে বিক্রি করে, কিন্তু আমি দিব একদম কমে।
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেকে দাম শুনে মনে করছে ভাই এত কমে কেমনে দেয়? ভাই আমার মাল আপনি জানেন তিনটা ঘরের মধ্যে স্টকে সবসময় মাল থাকে। আমার চিন্তা একটাই, লাভ কম সেল বেশি। আমি যে ওই যে একশো টাকা লাভ করে বিক্রি করবো এরকম বিক্রেতা আমি না।
হুম
আমার চিন্তা হলো ভাই পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা বইলাই দিলাম, সিক্রেট কথা, ওপেন সিক্রেট বলে দিলাম। কারণ আমার টার্গেট হলো ভাই সেল দিব বেশি, হ্যাঁ লাভ করবো কম, তাহলে কাস্টমারও বাঁচবে আর আমিও বাঁচবো, ঠিক আছে?
সেটা অবশ্যই।
কাস্টমারও রেগুলার হবে, কন্টিনিউ করবে। এই দেখুন ওনাটা, এটা বিক্রি করে সব জায়গায় দশ পিস মাত্র পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ পাঁচশো টাকা বিক্রি করে, আমি দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তারপর দেখেন ভাই কি এটা কি গ্রাম বাংলা ঐতিহ্য, মানে তাঁত সারা বছর যেটা সব সময় চলে,
তাঁতের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস।
জামা সালোয়ার এই যে ওড়নাটা, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, দুই হাজার টাকা।
এখন রমজান মাস, আসলে মানুষ কিন্তু এত লং ভিডিও দেখবে না, আসলে জাস্ট খালি একটু ধারণা দিলে আপনাদের, এটা হলো কি আপনার পাইকারিতে যদি আপনার মনে যদি বিন্দু পরিমাণ সাহস থাকে, বেশি না, একটু সাহস নিয়ে নেমে পড়ুন ব্যবসায়। হ্যাঁ, এটা কঠিন কোনো কিছুই না, আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে কোয়ালিটি দিয়ে দিয়েছে, যে যেভাবে চলতে চায় আল্লাহ তারা সেভাবেই চালায়। আপনি নিয়ত সঠিক রাখুন, ব্যবসায় নামুন, চেষ্টা করুন, সৎ থাকুন, যদি থাকে আল্লাহ রহমত অবশ্যই আপনার সফলতা অতি নিকটে। আর এটা কাপড় কোনো নষ্ট হবে না, তরকারি যে নষ্ট হয়ে যাবে, আপনি আমার থেকে কাপড় নিবেন, বিক্রি করবেন।
হুম
হ্যাঁ, যদি সেল না হয় by chance any time exchange করার সুযোগ থাকছে, ঠিক আছে। হয়তো আমি যদি আপনার বা একটা রিজিকের ওসিলা হতে পারি, আমার অবশ্যই ভালো লাগবে। আমি জাস্ট ওসিলা, আপনার চেষ্টা করুন, সফলতার মালিক আল্লাহ।
তো ভিউয়ার্স, দেখাতে পারলাম না, দেখানোর অনেক কিছু ইচ্ছে ছিল, কিন্তু এত বড় ভিডিও আপনারা দেখতে চান না, যেহেতু এটা রমজান মাস, আবার আসছে ঈদ, এখন আপনারা শর্টকাটে ভিডিও দেখবেন, সেই জন্য শর্টকাটে একটা সুন্দর ভিডিও দেখালাম আপনাদেরকে, যেখানে থ্রি পিস ছিল কম দামে, গুণে ছিল ভালো, মানে ভালো দামে কম, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসই দেখালাম। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।